বন্ধুরা, আমি আবার রান্নাঘরে আসছি। তো আজকে আমি কাঁচা কলার ডালনা করবো। তো কীভাবে বানাচ্ছি তোমরা দেখো। তা আমি কাঁচা কলাগুলি সেদ্ধ করব। এখানে কটা আলু দিব, চারটা আলু দিলাম। আমার কাঁচা কলা সেদ্ধ হয়ে গেছে, আমি নামাচ্ছি এখন। কলাগুলি সেদ্ধ করে নিচ্ছি। আমি এখন কলাগুলি ছুলছি। খুব গরম, খুব গরম। গরম অবস্থায় আমি চটকাচ্ছি। তা আমি গ্লাস দিয়ে চটকাচ্ছি, গরম তো সেই জন্য আমি গ্লাস দিয়ে করছি। ভালো করে চটকায় নিব। হ্যাঁ, আমার এই যে কাঁচা কলা চটকানো হয়ে গেছে। আলু সিদ্ধ করে রাখছিলাম, আলু সিদ্ধটাও চটকানো হয়ে গেছে। তো এই আলু সেটা আমার মাখা হয়ে গেছে। আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কাঁচা কলার মধ্যে। আচ্ছা, এর মধ্যে এখন দিব এই যে কাঁচা লঙ্কা, পেঁয়াজ দিচ্ছি, এই ধনিয়া পাতা দিচ্ছি, আর হচ্ছে হলুদ দিচ্ছি, স্বাদ মতো লবণ দিচ্ছি। তিনটা ডিম ফাটে গেছে, কুসুমটা দিচ্ছি। রসটা দিলে পরে একদম বেশি গেলা হয়ে যাবে, ওই জন্য এই কুসুমগুলি দিলাম। আর এটা হচ্ছে ভাজা জিরা, ভেজে নিছিলাম আগে, ভেজে বেটে রাখছি। এখন এটাকে ভালো করে মাখবো। দিচ্ছি, অল্প করেই দিলাম বেসনটা, একটু চিনি দিচ্ছি, মিষ্টি মিষ্টি হবে, ভালো লাগবে বড়াটা। ভালো করে মেখে নিব। মাখা হয়ে গেছে এখন। আমার তো ওটা মাখা হয়ে গেছিলো, তা আমি এখন এই যে ডিজাইন করে করছি, মাছের আকার দিচ্ছি, তো দেখতে ভালো লাগে। তো এই মাছের আকার দিছি তো, আর দেখতেও ভালো লাগতেছে।
হুম,
সবগুলি এরকম করে করছি।
সুন্দর।
গরম হয়ে গেছে, আমি তেল দিচ্ছি কড়াইতে। আমি কাঁচা কলা যে বড়া মাখছিলাম ওগুলি দিয়ে দিচ্ছি।
বড়ার তরকারির জন্য আমি কি কি মশলা দিচ্ছি, এই যে আদা বাটা দিচ্ছি, এখন পেস্ট করবো এটাকে। আমি মিক্সচারে দিয়ে দিচ্ছি, রসুন দিচ্ছি, লঙ্কা দিচ্ছি, পেঁয়াজ কুচি দিচ্ছি, জিরা গুঁড়ো দিচ্ছি। এগুলি সব পেস্ট করে নিব। এগুলি ভাজা হয়ে গেছে, আমি নামিয়ে দিচ্ছি এখন। আমি যে বড়া ভাজছি ওর মধ্যে আমি তেল দিচ্ছি, এখন বসাবো বড়াটা। তেল গরম হয়ে গেছে, আমি জিরা ফোড়ন দিচ্ছি, তেজপাতা দিচ্ছি, পেঁয়াজ ফোড়ন দিচ্ছি। পেঁয়াজটা লাল লাল হলে পরে তারপরে আলুগুলি ছাড়বো। আর পেঁয়াজ ভাজা হয়ে গেছে, আলু টমেটো দিয়ে দিচ্ছি। এটা ভাজা ভাজা হবে তখন মশলাটা দিব। স্বাদ মতন লবণ দিচ্ছি, হলুদ দিচ্ছি। তোমাদের তখন দেখাইছিলাম কি কি মশলা দিছি মিক্সচার মেশিনে, তো ওটা পেস্ট করছি, ওটা দিয়ে দিচ্ছি এখন। এটা ভালো করে মশলাটা কষাতে হবে, যখন জল তেল ছেড়ে আসবে তারপর জল দিব। দিচ্ছি, খুলছি এখন, একটু আর একটু কষাবো, তেলটা ছেড়ে আসছে, একটু কষায় তারপরে জলটা দিব। এখন খোলাই ভাজবো। আমার এটা কষানো হয়ে গেছে, এখন গরম জল করছিলাম, করে রাখছি, ওই জলটাই দিয়ে দিচ্ছি। এখন ফুটলে পরে বড়াগুলো দিয়ে দেবো। আলুটা সেদ্ধ হচ্ছে নাকি? সেদ্ধ হয়ে গেছে, আলু ফুটে গেছে। আমি এখন বড়াগুলো দিয়ে দিচ্ছি।
বড়াগুলো দিয়ে দিচ্ছি, একটু ফুটলে পরে আমি নামাই দিব। কেন এতগুলো ঝোল দেখছো, এগুলি সব টেনে নিবে। আমি গরম মশলা ঘি দিব, তারপর নামাই দিব। আমার হয়ে গেছে বড়ার ঝোল। তো এটা আমি গরম মশলা দিচ্ছি, বেটে রাখছিলাম, ঘি দিচ্ছি।
বন্ধুরা, মায়ের হাতে কাঁচা কলার বড়ার ডালনা রান্না কমপ্লিট। তো ভিডিওটা আপনাদের কেমন লাগলো? আশা করি আপনাদের ভালো লেগেছে। তো আপনারা এই ভিডিওটা দেখে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমাকে সহায়তা করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ বন্ধুরা।